উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের উত্তর লক্ষ্মীপুর এলাকায় সম্প্রতি ডাইনি অপবাদ নিয়ে ব্যাপক উত্তেজনার সৃষ্টি হয়েছে। এলাকাবাসী অভিযোগ করেছেন, মনোরঞ্জন বর্মন নামের এক ব্যক্তি এলাকায় ডাইনির মতো আচরণ করার কারণে বেশ কয়েকজন মানুষ অসুস্থ হয়ে পড়েছিলেন এবং যার মধ্যে একজন মারাও গিয়েছেন। এর ফলস্বরূপ এলাকাবাসী মনোরঞ্জনকে ডাইনি অপবাদ দেয় এবং এ ঘটনার পর তারা তার বাড়িতে গিয়ে তার সঙ্গে কথা বলার চেষ্টা করে। এ সময় মনোরঞ্জন বর্মন এলাকাবাসীর ওপর চড়াও হন এবং এক পর্যায়ে ধস্তাধস্তির ঘটনা ঘটে। এই সংঘর্ষে দুইজন আহত হন। আহতদের মধ্যে দিলীপ বসাক এবং প্রতিমা বর্মন উল্লেখযোগ্য। প্রতিমা বর্মনকে হাসুয়া দিয়ে আঘাত করা হয়েছে এবং বর্তমানে তিনি কালিয়াগঞ্জ হাসপাতালে চিকিৎসাধীন। দিলীপ বসাককে রায়গঞ্জের জেনারেল হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এখন এই পরিস্থিতিতে অত্যন্ত উত্তেজনা ছড়িয়ে রয়েছে এবং আতঙ্কের মধ্যে রয়েছে পুরো গ্রাম। ব্লকের প্রতিনিধিরা ঘটনাস্থলে পৌঁছেছেন এবং গ্রামবাসীরা কথা বলছেন তার সঙ্গে এবং পরিস্থিতি শান্ত করার চেষ্টা করা হচ্ছে। এলাকাবাসী অভিযোগ করেছে যে মনোরঞ্জন বর্মন সালিশি সভায় অংশ নিতে অস্বীকার করেন এবং যার ফলে উত্তেজনা আরও বাড়ে। এখন পুরো এলাকায় আতঙ্কের পরিবেশ বিরাজ করছে এবং গ্রামবাসী ডাইনি অপবাদ ও ঘটনার সঠিক তদন্তের দাবি জানাচ্ছে।
আর
তান্ত্রিক দিলীপ বসাকক,
কাকে কাটছে?
চন্দনের নামটা কই দে না।
চন্দন নাম চন্দন, চন্দন কাটছে দিলীপ বসাকক।
কে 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 কাটছে?
মননের ছেলে।
আচ্ছা, কে কাটছে?
বলছি দিলীপ বসাকক কাটিয়ে দিয়েছে চন্দন বর্মন।
কারণ
কারণ ওরা সবাই মিলে জানে নাকি তান্ত্রিক, তান্ত্রিক হিসাবে আমি ডাকতে গেছিলাম গ্রামবাসী সবাই মিলে, তো এখানে আসেন একটা মিটিং করি ছোটো মোটো করে, এসব কাজ যেন আর না হয়, মানুষগুলো যেন গ্রামের লোক সবাই ভালো থাকে, শান্তি থাকি। ওরা কিন্তু হ্যাঁ
উনি কি মাহাতগিরি করে? মাহাতগিরি করে কি মানুষের ক্ষতি করে?
হ্যাঁ ক্ষতি করে, তার জন্য তো গ্রামবাসী খেপে গেছে।
আচ্ছা,
তো ওই কিন্তু কারো কথা কিন্তু শুনছে না।
আচ্ছা,
ওই তো বাবার ভাতিজ বউকে, নিজের ভাতিজ বউ, ওই মাতার ভাতিজ বউ।
ভাসু নিজে হচ্ছে যেরকম ভাই ভাই আছে।
হ্যাঁ,
আছে না ভাইয়ের,
কাকে কার ক্ষতি করেছে?
ওই
ওদের বাড়িতে কাজ করতো বউটা, কাজ করতো মাঠে।
আচ্ছা
বললো আমি 200 টাকা মজুরি দিব, আমার বাড়িতে থাকো খাও। আর ওর স্বামী গেছে বাইরে কাজ করতে। তারপর থাকতে থাকতে ওকে কি করে দিছে, তখন ওর দুই ভালো লাগে না, বলছে আমার বউ চাচ্ছে, আমার ভালো লাগে না।
দুই দিনের ব্যাপারতে মারা গেল।
ওর মা এসে নিয়ে গেল টোটো করে, নিয়ে যায় 2 দিন পরেই মারা গেল বউটা।
ওর মা নিয়ে গেল, আসে নিয়ে যাওয়ার পরে হসপিটাল নেগাবে নেগাবে, আবার গাড়ি টোটোতে উঠাই নিল, টোটোতেই আবার দম দিয়ে গেল।
এরা আবার গেছে ওদের বাড়িতে, ঝাড়ফুঁক করছে, ওই আবার ঝাড়ফুঁক করছে ওদের বাড়িতে।
আচ্ছা, এগুলো কি মানেন আপনারা?
হ্যাঁ, আমরা গ্রামের লোক এগুলো মানি।
এগুলো কি মানেন আপনারা?
মানে ভয় লাগে, এমনি তো পারে না মনে।
উনি কাজ কি করেন? মনোরঞ্জন কাজ কি করেন?
মাঠে মাঠে চাষি চাষ ধান টান আবাদ করে।
ওগুলাই করে, ওগুলাই করে, ওই মাহাতগিরি করে বেশিরভাগ। ওই বেটাদেরকে কয়, বেটারা তোমার চাষবাস।
আর।
হ্যাঁ বলুন তো।
ও ওই হচ্ছে তান্ত্রিক গিরি বেশিরভাগ করে। ওর কাজ একটাই, যে হচ্ছে মনন মাহাত তান্ত্রিক, ওর নাম হচ্ছে মনন,
ওকে। আচ্ছা আচ্ছা, নাম কি ওনার? আচ্ছা আচ্ছা,
মনন রঞ্জন। ও হচ্ছে তান্ত্রিক বেশিরভাগ করে বেড়ায়, তান্ত্রিক, ওই ঝাড়া ফুকা, কোনো সময় কারো বাড়ি কীর্তন, কারো বাড়ি ঠাকুর বসায়, আর ঠাকুর বসাতে আসে, ঠাকুর না বসায় ওই হচ্ছে অন্য জিনিস ভয় চলে যায়, তার মানে অন্য দেবতা বা খারাপ কিছু জিনিসটা করে যায়।
জানলেন কি করে, জানতে পারলেন কি করে?
আমরা জানতে পারছি, আমরা গেছিলাম, আমাদের কিছু লোক গেছিলো তোমার পাঞ্জি দেখতে, তো পাঞ্জি দেখতে গেছিলো, ওই জায়গা পাঞ্জিতে পাঞ্জিয়া সব ভেঙে করে দিছে যে ইনি এই সব করতেছে, হ্যাঁ তোমাদের সঙ্গেই আসছে, যে করছে সে ঠিক আসছে, দেখাই দিছে তাকায়, ওকে দেখাই দিছে। ওকে আবার ওই পাঞ্জিয়ার যে আরেকটা মাহাত, ওই মাহাত আবার কইছে যে লোকের ভালো না করে তুই খারাপ কেন করতেছিস, ভালো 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 করতে হোক।
মানে আপনারা বলতে গেছিলেন সবাই মিলে?
সবাই মিলে বলতে গেছিলাম, বলতে গেছি ওই কিছুতে আসে না। হ্যাঁ আমরা করছি একটা মিটিং টিটিং করতে হবে, হ্যাঁ কীরকমভাবে কী করতে হবে আসো, হ্যাঁ আরও লোক আসছে, একটু মিটিং টিটিং করবে, ও আসবে না। এই নিয়ে তখন ওকে দুইবার তিনবার ডাকা গেল। ওর বেটারা তখনকার সব হাতিয়ার টাতিয়ার নিয়ে সব খালি ছিটবে আছে মারার জন্য, এরকমভাবে ডাকাডাকি করতেছি।
বেটা
তা আমরা চলে।
পাঞ্জার বলার পর তো আমরা সবাই মিলে বাড়িতে আসে যে একটা সালিশি সভা করবো, যাই হোক আর এরকম যেন কারো বাড়িতে না হয়।
অন্য জায়গায় গেছিলেন, অন্য পাঞ্জিয়ার কাছে?
হ্যাঁ অন্য, হ্যাঁ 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 অন্য পাঞ্জাবি, আর যেন এরকম কোনো রকম কিছু না হয়, এরকম একটা সালিশি সভা করার জন্য যাই হোক ডাকাডাকি করা হয়েছিল। তো গেট ফেট বন্ধ করে দিয়েছিল। তো উত্তেজিত অনেক রকমের অনেক লোক, তো তখন তো লোক উত্তেজিত।
মানে ওটা কি কালকের ব্যাপার?
কালকে রাত্রের ব্যাপারটা।
কালকে রাতে।
কালকে বসা হয়েছিল ওদের বাড়িতে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
অপবাদকে কেন্দ্র করে গন্ডগোল।
আচ্ছা, আমরা কালিয়াগঞ্জ ব্লক থেকে এসেছি, দুজন আধিকারিক এখানে এসেছি। এখানে গতকাল রাত্রে বেশ ডাইনি অপবাদে ঘটনা ঘটে গেছে, বেশ কিছু খারাপ ঘটনা ঘটেছে। তো যে ফ্যামিলিকে কেন্দ্র করে ঘটেছিল সেই ফ্যামিলিকে পুলিশ আপাতত নিজেদের হেফাজতে নিয়ে রেখেছে যাতে আর ঝামেলা না বাড়ে। এখন গ্রামের লোকজন আছে এখানে অনেক, এরা সবাই ওই লোকজনকে বলছে যে ওরা ডাইনি অপবাদী, ওরা অনেক লোকের ক্ষতি টতি করে। তো সেইগুলো আমরা গ্রামের লোকজনকে ডাকলাম, ডেকে বোঝালাম যে এখন এই ধরনের কোনো কিছু নাই, আপনারা এসব কুসংস্কারে বিশ্বাস করবেন না। তো বেশ কয়েকজন এখানে লোক ছিল, তারা বলল এখন আপাতত শান্তই আছে, আমরা এসবে বিশ্বাস করছি না এবং লোকজনকে বোঝাবো যাতে আর ঝামেলা না হয়, ঝামেলাটা না বাড়ে, এই বার্তা দিলেন এখানকার বেশ কয়েকজন লোকজন আছে।
বলছি দাদা, এলাকাবাসী তো
আচ্ছা, এক মিনিট। আচ্ছা, এখানে কি শুনে আসলেন আপনারা?
এখানে তো এনারা বলছেন যে ওই এর আগে থেকেই নাকি কে কি করে ওরা, হ্যাঁ মনোরঞ্জন বর্মন নামে একজন ব্যক্তি আছে, উনি নাকি
মনোরঞ্জন বর্মন।
অন্য লোকের ক্ষতি টতি করে দেয়, কি করে, এইসব এরা কোথায় গিয়ে জেনে এসেছে, কি নাম বলেছে না কি বলেছে তাই বলছে। তো সেসব বিষয়ে আমি ওদেরকে বোঝালাম, বললাম যে এইসবে বিশ্বাস করতে নেই, এগুলো এখন কুসংস্কার, এগুলো বিশ্বাস করার কোনো দরকার নেই, বিশ্বাস করবেন না আপনার। তো দেখা যাক, এখন ঘটনা তো মোটামুটি শান্তর দিকেই আছে, পুলিশ পিকেটিং চলছে, মোটামুটি শান্তই আছে।
হুম হুম।
বলছি দাদা, এলাকাবাসী তো একটা সালিশি সভার জন্য ওনার বাড়িতে গিয়েছিলেন এবং কথা বলার জন্য গিয়েছিলেন, তো উনি হঠাৎ হাসুয়া চালালেন কেন?
সেই ব্যাপারটা তো উনিই জানেন, তখন রাত্রের ব্যাপার কি পরিস্থিতি হয়েছিল সেই ব্যাপারে তো আমরা কিছু বলতে পারবো না। রাত্রে কেমন কি পরিস্থিতি হয়েছিল না হয়েছিল সে ওরা বলতে পারবে, এগুলো আমাদের জানার বাইরে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে এমডি কাবিরুল হক, আমি কালিয়াগঞ্জ বিডিও অফিসের বিসিডব্লিউ ইন্সপেক্টর।
ঠিক।
তো বর্তমানে পরিস্থিতি এখন কি এসে দেখলেন এলাকাতে?
এখন তো মোটামুটি পরিস্থিতি শান্তই লাগছে। লোকজনও তো বললো এখানকার যে এখন সেরকম কোনো সমস্যা নেই। এনারা তো বলছেন যে এখন পুলিশ না থাকলেও সমস্যা নেই, তবুও পুলিশ পিকেটিং আছে, থাকবে বললো। পুলিশ আইসি সাহেবের সঙ্গে কথা হলো, ওনারা রাখবেন এখনও পুলিশ পিকেটিং কিছুদিন, যতদিন না একদম পুরোপুরি ওরা শিওর হচ্ছে, পুলিশ প্রশাসনের পক্ষ থেকে যতক্ষণ না ওরা শিওর হচ্ছে ততক্ষণ এখান থেকে পিকেটিং ওরা রাখবে। এবং আমরাও ব্লক থেকে, আমাদের ব্লক থেকে নিয়মিত যোগাযোগ রাখবো, খোঁজখবর রাখবো, যাতে কোনো উত্তেজনামূলক পরিস্থিতি তৈরি না হয় সেজন্য।
বলছি এই ডাইনি যে অপবাদ, এটা কি আদতেও আপনারা কি মনে করেন?
না, এগুলো তো পুরো কুসংস্কার, এসব বলে কোনো কিছু হয় না, নেই এগুলো। এখানে মানুষ, গ্রামের লোকজন, এদের শিক্ষা দীক্ষার অনেক অভাব আছে, এরা সেই জন্য এসবে এখনও বিশ্বাস করে। আধুনিক যুগে লোকজন এসবে বিশ্বাস করে না এবং এগুলো আদতে নেইও। এই বার্তাটাই এদেরকে ভালো করে আমরা বোঝানোর জন্য এসেছি এবং এগুলো এদের কাছে আরও ওয়াইড স্প্রেড করতে হবে, অ্যাওয়ারনেস করতে হবে। তাহলে এদের মন থেকে যতক্ষণ না এই চিন্তাভাবনা দূর হবে ততক্ষণ এই ধরনের ঘটনাগুলো বন্ধ হবে না। তো সেই জন্য আমরা অ্যাওয়ারনেসের জন্য, লোকজনকে বোঝানোর জন্যই ব্লক প্রশাসন, ব্লকের থেকে এসেছি।
ঠিক আছে।
কালিয়াগঞ্জ থেকে রাধারানী হালদারের রিপোর্ট, Paschimbanga Sambad.
প্রতিষ্ঠান আপনার, প্রচার আমাদের। বাংলার জনপ্রিয় নিউজ চ্যানেল পশ্চিমবঙ্গ সংবাদে বিজ্ঞাপন অথবা আপনার এলাকার খবর দিতে যোগাযোগ করুন 9382307487 এই নম্বরে।
আপনার পরিবারের কোনো সদস্য কি নেশায় আসক্ত? খুঁজে পাচ্ছেন না কোনো সুরাহা? আশাহত হবেন না, একমাত্র সুচিকিৎসার দ্বারা মাদক আসক্তি থেকে মুক্তি সম্ভব। আমরা রায়গঞ্জ লাইফ লাইন ওয়েলনেস আছি আপনার সাথে। উত্তর দিনাজপুরের সর্বশ্রেষ্ঠ সুচিকিৎসার ঠিকানা ও পুনর্বাসন কেন্দ্র। এখানে চিকিৎসক মনোবিদ দ্বারা বিজ্ঞানসম্মতভাবে মাদকাসক্তির সুচিকিৎসা করা হয়। এর পাশাপাশি আছে যোগা, মেডিটেশন সহ বিভিন্ন মোটিভেশনাল সেশনের মাধ্যমে চারিত্রিক পুনরুদ্ধারের ব্যবস্থা। এছাড়াও বিভিন্ন ইনডোর, আউটডোর গেম সহ বিনোদনের মাধ্যমে করা হয় মানসিক পুনর্গঠন। বিশেষ দ্রষ্টব্যে রয়েছে এসি প্রিমিয়াম কেবিনের ব্যবস্থা, মোবাইল ব্যবহারের ব্যবস্থা, ফ্রি ওয়াইফাই জোন। আমাদের ঠিকানা কর্ণজোড়া, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগ 7384474733 অথবা 9800751278 অথবা 8759519270।